একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম।
একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম। একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম। একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম।
তোমার রওজায় সালাম আমি দিতাম,
তোমার রওজায় সালাম আমি দিতাম,
দিলের স্বাদ মিটায় তারে দেখতাম।
একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম। একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম। একবার পারতাম যাইতে যদি মদিনায়, তোমার রওজা শরীফ আমি দেখতাম।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে,
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে,
যেন উষার কোলে রাঙা রবি দোলে।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
কুল মাখলুকে আজি ধ্বনি ওঠে, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে, খোদার জ্যোতি পেশানিতে ফোটে, আকাশ গ্রহ তারা পরে লুটে, পরে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খোলে।
কে এলোই? কে এলোই? কে এলোই? কে এলোই? তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
দুনিয়ায় নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মায়া আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাব।